আসসালামু আলাইকুম। আমরা আজকে শুরু করব হচ্ছে নেমাটোডা। নেমাটোডা আর এর নামটা এসছে দুটা গ্রিক নাম থেকে। একটা হচ্ছে নেমাটোডার আরেকটা নামে আমরা ডাকি, সেটা হচ্ছে কি নেমাথেলমিনথেস। তো নেমাটোডার নামটা এসছে একটা গ্রিক শব্দ থেকে, দুটো গ্রিক শব্দ থেকে। একটা হচ্ছে নেমাটোস আর একটা হচ্ছে ইডিওস। আচ্ছা, তো নেমাটোস শব্দের অর্থ কি? নেমাটোস শব্দের অর্থ হচ্ছে আমরা যে সুতা বলি না, মানে থ্রেড বা সুতা, সেই সুতা। আর হচ্ছে আহ ইডিওস, ইডিওস মানে আকৃতি। আর সাথে ওই যে হেলমিন্থ মানে এটা যেহেতু কৃমি, কাজেই আমরা এটাকে বলে যাই যে সুতা কৃমি। তো এটাকে কেউ কেউ বলেন সুতা কৃমি, কেউ কেউ বলেন গোলাকৃতির বিধায় জন্য এটাকে বলেন গোল কৃমি। তো আসলে এটা গোল কৃমি এবং সুতা কৃমি এই দুটো নামই পরিচিত। আচ্ছা, এর সংক্ষিপ্ত পরিচিতিতে আসি আমরা। আমরা যেভাবে পড়তাম সংক্ষিপ্ত পরিচিতি, তারপরে শনাক্তকারী বৈশিষ্ট্য। আচ্ছা, তো সংক্ষিপ্ত পরিচিতি, সংক্ষিপ্ত পরিচিতিতে আমরা এখান থেকে তেমন কিছু বলার নেই। এখান থেকে আমরা শুধু এইটুকু বলবো যে এ পর্বের প্রজাতিগুলো আমরা বলতাম যে সুডোসিলোমেট, অর্থাৎ অপ্রকৃত সিলোমযুক্ত, বা এর অপর নাম হচ্ছে ভ্রান্ত সিলোমযুক্ত। তো এই অপ্রকৃত বা ভ্রান্ত সিলোমযুক্ত প্রাণীদের মধ্যে এদের সংখ্যা কিন্তু সর্বাধিক। ঠিক আছে? এখন বলতে পারো যে এটা কিভাবে হলো? আমরা তো বলেছিলাম এক দুই তিন সিলোমবিহীন, চার নম্বর ভ্রান্ত সিলোমযুক্ত, এই চার নম্বর পর্ব নেমাটোডা ভ্রান্ত সিলোমযুক্ত। আর কি আছে? কারণ শুধু তো চার বলছিলাম, আর পাঁচ থেকে সব, মানে পাঁচ থেকে নয় সবাই হচ্ছে প্রকৃত সিলোমযুক্ত। তাহলে চার শুধুমাত্র নেমাটোডা হয়, আর কি আছে? হ্যাঁ, আরো দুটো ছিল, আমরা সে দুটো বলিনি। সে দুটো কি ছিল? নেমাটোডা, রটিফেরা এবং হচ্ছে কিনোর হিনকা বা কাইনোর হাইনকা, যাই বল, আমরা পাশে দিয়ে দেবো, দেখে নিও। তো এই যে তিনটা বললাম, নেমাটোডা, রটিফেরা, কিনোর হিনকা, এদের মধ্যে নেমাটোডাদের সংখ্যা সর্বাধিক, মানে এরা অপ্রকৃত সিলোমযুক্ত এবং অপ্রকৃত সিলোমদের মধ্যে সংখ্যা সর্বাধিক। আর এখান থেকে বলার মতো বিষয় হলো, মানে এদের যারা পরজীবী, অর্থাৎ নেমাটোডাদের যারা পরজীবী সদস্য, এরা মানুষ, গবাদি পশু এদের ব্যাপক ক্ষতি করে থাকে। কথা বুঝলাম? মানে একেবারে কৃমি বলতে আমরা যাদের বুঝি আসলে এরাই, ঠিক আছে? এরা মানুষের গবাদি পশুর মানে প্রচুর ক্ষতি করে থাকে, ঠিক আছে? মানুষের অনেক রোগ হয়, মানে তোমরা যে যেটার জন্য কৃমির ওষুধ খাও মূলত, এই এটা হচ্ছে এই গোল কৃমি বা যে সুতা কৃমি, মানে এদের জন্য, অর্থাৎ নেমাটোডাদের জন্য আমাদের ওষুধটা খাওয়া লাগে। আচ্ছা, আর কি বলার মতো আছে এখান থেকে? আর একটা জিনিস বলতে পারো, সেটা হচ্ছে গিয়ে এরা কি খেয়ে জীবন ধারণ করে আর কি। যারা মুক্তজীবী তারা হচ্ছে শৈবাল, ছত্রাক, ইস্ট, ব্যাকটেরিয়া এগুলো খায়, এগুলো খেয়ে জীবন ধারণ করে। আচ্ছা, আর যেগুলো মানুষের দেহে থাকে এগুলো রক্ত খায়, রক্ত খেয়ে জীবন ধারণ করে। পাশাপাশি ওই যে খাবার দাবারের যেগুলো থাকে ওগুলোও খায় আর কি, তবে মেইনলি রক্ত খায়। আচ্ছা, নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে এদের শনাক্তকারী বৈশিষ্ট্য। আচ্ছা, তো শনাক্তকারী বৈশিষ্ট্যে আমরা যে ফরম্যাটে পড়তাম, প্রথমে চারটা ভিত্তি বলতাম, শ্রেণীকরণের ভিত্তি, শ্রেণীকরণের ভিত্তি চারটা ছিল যে প্রথমে আসে আমাদের সংগঠন মাত্রা। সংগঠন মাত্রাতে আমরা যেহেতু চার নম্বর পর্ব, কাজে এরা হচ্ছে উন্নত, এরা অঙ্গতন্ত্র মাত্রার, ঠিক আছে? আর ওদিকে যারা ছিল কোষীয় মাত্রার প্রথম পর্ব ছিল, কোষ টিস্যু মাত্রার এরা ছিল দ্বিতীয় পর্ব, টিস্যু অঙ্গ মাত্রার ছিল তৃতীয় পর্ব, এখন উন্নত চলে আসছে চার নম্বর পর্ব, যেটা হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রা। এরপর থেকে যারা আসবে সবাই অঙ্গতন্ত্র মাত্রার। তারপরে আমরা আসি এদের হচ্ছে ভ্রূণ স্তর। ভ্রূণ স্তর নিঃসন্দেহে এরা হচ্ছে ত্রিস্তরী। আচ্ছা, এরপরে প্রতিসাম্যতা। প্রতিসাম্যতা এরা ওই যে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, ঠিক আগের পর্বটার মতোই এরাও দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। আমরা পাশে যে চিত্রটা দিয়ে দিব, ওই চিত্র যদি খেয়াল করে দেখো, যেটা একটা মানে একটা নলের মধ্যে নল বলে আর কি, লম্বা একটা দেহ আর কি, তো মাঝখান থেকে কেটে ফেলে দুই ভাগ হয়ে যায়, তো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। আচ্ছা, তারপরে বলবো হচ্ছে কি এদের সিলোম আছে কি নেই। হ্যাঁ, এদের সিলোম রয়েছে, কিন্তু সেই সিলোমটা কিরকম? ভ্রান্ত সিলোমযুক্ত, মানে সুডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমযুক্ত। তারপরে আসি আছে আমরা এদের সংবহনতন্ত্রের ক্ষেত্রে। রক্ত সংবহনতন্ত্রও নেই, পাশাপাশি এদের আহ শ্বসনতন্ত্রও নেই, পরিপাকতন্ত্র রয়েছে, ঠিক আছে? আহ তো আমরা তন্ত্রের ভেতরে প্রথমে পরিপাকতন্ত্র বলতাম। পরিপাকতন্ত্রের দেখবো আমরা এদের মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত, এবং এটা হচ্ছে আহ, মানে সোজা, এবং হচ্ছে কোনো শাখা প্রশাখা নেই, ঠিক আছে? এটা হচ্ছে সোজা, শাখা প্রশাখা নেই, মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত। এই জন্য এটাকে বলা হয় নলের ভেতরে নল। কেন? কারণ এই প্রাণীটা দেখতে নলাকার, ঠিক আছে? নলাকার, দুই প্রান্ত থাকে সূচালো, এদিকে মাথা দিকটাও সূচালো, লেজের দিকটাও সূচালো। তো এই দুই, এটা দেখতে যেহেতু নলাকার, আবার এর মধ্যে আবার পৌষ্টিক নালী সেটাও নলাকার, এই জন্য এটাকে বলে টিউব উইদিন এ টিউব, মানে নলের মধ্যে নল, ঠিক আছে? আচ্ছা, গেল। তারপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে এদের শ্বসনতন্ত্র নেই, রেচনতন্ত্র, এদের রেচনতন্ত্র সম্পর্কে আলাদা এখানে কোনো তথ্য নেই। আসলে আমাদের এদের রেচনতন্ত্র তোমরা বুঝতে পারো, যেহেতু এটার মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত, কাজে এদের পায়ু রয়েছে, সুতরাং সেটাই রেচনতন্ত্রের কাজ করে থাকে। আচ্ছা, তো আমরা ওভাবে করে রেচনতন্ত্র নেই বলতে পারতেছি না। আচ্ছা, নেক্সট কথা হচ্ছে গিয়ে এদের বিশেষ বৈশিষ্ট্য। হ্যাঁ, বিশেষ বৈশিষ্ট্যটা বলার জন্য আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে পাশের ছবিটা। পাশের ছবিটাতে আমরা দেখতেছি যে এই প্রাণীটা হচ্ছে একেবারে আহ, নলাকৃতি, দুই দিকটা সরু, মধ্যভাগ হচ্ছে চওড়া, তাই না? মধ্যভাগে খুব খেয়াল করে দেখো একটা সরু একটা সুতার মতো রেখা একেবারে মুখ থেকে পায়ে পর্যন্ত নেমে গেছে। ওটাই হলো এদের সেই পরিপাক নালীটা, ঠিক আছে? যার জন্য এটাকে টিউব উইদিন এ টিউব, নলের ভিতরে নল বলা হয়। আচ্ছা, এদের মুখের চারপাশে ওষ্ঠ থাকে, মানে ঠোঁট থাকে, ঠিক আছে? আহ, এই ঠোঁটটা খুব ভালো জিনিস। আগের আগের যে পর্বটা মানে চ্যাপ্টা কৃমিতে ছিল হচ্ছে চোষক বা হুক, কিন্তু এদের কিন্তু বৈশিষ্ট্যপূর্ণ ওষ্ঠ রয়েছে, মানে ঠোঁট রয়েছে।
আচ্ছা, তারপরে কি বলবো আমরা? আর এদের যে দেহ, দেহত্বক, দেহত্বক কিতে আবৃত? এটা তো অবশ্যই বলে নিতে হবে। দেহত্বক এদের কিউটিকলে আবৃত, কারণ আমরা আগেই বলেছিলাম যেহেতু কৃমি, কেঁচো এদের বাইরের ত্বকটা দেখতে তেলতেলা, কাজে আমরা এটা খুব সহজেই বুঝতে পারি যে এরা কিউটিকলে আবৃত। আচ্ছা, তো আমরা বিশেষ বৈশিষ্ট্যগুলো আরেকবার বলি, ঠিক আছে? বিশেষ বৈশিষ্ট্যগুলো কিরকম ছিল? আহ এদের দেহ হচ্ছে নলাকার, ঠিক আছে? দ্বিপার্শ্বীয় প্রতিসম, সেটা আমরা আগেই বলেছি। আর উভয় পাশ সরু, অর্থাৎ মুখের দিকে সরু, পায়ের দিকে সরু। এবং এদের পৌষ্টিক নালী মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত, দেহ কিউটিকলে আবৃত, মুখের চারপাশে একটা বৈশিষ্ট্যপূর্ণ ওষ্ঠ থাকে বা ঠোঁট থাকে। আর কি বলবো, এদের যৌন দ্বিরূপতা দেখা যায়, মানে এদের স্ত্রী সদস্য এবং পুরুষ সদস্য পৃথক, আকার আকৃতিতেও পৃথক। স্ত্রী সদস্যগুলো আকৃতিতে বড় থাকে, পুরুষ সদস্যগুলো ছোট থাকে আকৃতিতে। আচ্ছা, এবং এদের বর্ণতেও মনে করো পৃথক দেখা যায় আর কি, মানে পুরুষ এবং স্ত্রীতে মানে গায়ের বর্ণেও মানে ভিন্নতা রয়েছে। আচ্ছা, আর এই যে যেগুলো মানে আমরা যেগুলো বলতাম এগুলো বলতে পারো, ঠিক আছে? যেমন হচ্ছে এরা পরজীবী, কেউ কেউ রয়েছে মুক্তজীবী, অধিকাংশই পরজীবী, যারা পরজীবী তারা বেশি ক্ষতি করে থাকে। আচ্ছা, তো আমরা যেহেতু বললাম এক্সাম্পলে আসি এবারে। লার্ভা দশাটা তোমরা হচ্ছে মূল বই থেকে মানে দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা এদের এক্সাম্পলে আসি। এক্সাম্পলটা কিরকম? এক্সাম্পল হচ্ছে যে দুটো কৃমির কথা বলবো, এই দুটো কৃমি খুবই ক্ষতিকর। একটা হচ্ছে আমাদের গোল কৃমি, যেটাকে আমরা বলি অ্যাসকারিস লুম্ব্রিকয়েডস। তো অ্যাসকারিস লুম্ব্রিকয়েডস, পাশাপাশি আরেকটা রয়েছে হচ্ছে হুক ওয়ার্ম বলা হয়, এটাকে বলা যায় আমাদের অ্যানকাইলোস্টোমা ডুওডেনিল, ঠিক আছে? ডুওডেনিল। একটা বললাম অ্যাসকারিস লুম্ব্রিকয়েড, আরটা হচ্ছে অ্যানকাইলোস্টোমা ডুওডেনিল। পাশাপাশি আরেকটা কৃমি রয়েছে যেটা আমাদের ফাইলেরিয়া কৃমি বলে, উচেরেরিয়া ব্যানক্রফট। এটা খুবই কঠিন নাম, তোমাদের জন্য লাগবে না, আমি এবার বলে দিচ্ছি উচেরেরিয়া ব্যানক্রফটি, এটাকে আমরা বলি ফাইলেরিয়া কৃমি। পাশাপাশি তোমাদের বইয়ে খুব ভালো একটা এক্সাম্পল আছে, চোখের ভিতরে কৃমি দেয়া আছে, এটাকে আমরা বলি লোয়া লোয়া, এটা দেখতে পারো, ঠিক আছে? আর দুইটা কৃমি আছে, একটাকে বলি ট্রাইকিনা কৃমি, এটাকে বলে আহ ট্রাইকিনেলা স্পাইরালিস। আর একটাও রয়েছে এরকম ট্রাই, এটা বলে ট্রাইকারিস ট্রাইকারা। তো ট্রাইকারিস ট্রাইকারা এটাকে বলি আমরা চাবুক কৃমি। তাহলে বেশ কয়েকটা এক্সাম্পল বললাম। কি কি বললাম? আহ প্রথমটা বললাম অ্যাসক্রিস লুম্ব্রিকয়েড, বললাম অ্যাঙ্কাইলোস্টোমা ডুওডেনিল, বললাম হচ্ছে উচেরেরিয়া ব্যানক্রফটি, বললাম ট্রাইকারিস ট্রাইকারা, তারপর বললাম ট্রাইকারিস মানে স্পাইরালিস, ট্রাইকিনেলা স্পাইরালিস। আচ্ছা, তাহলে আজকে এতটুকুই থাকলো। ভালো করে শুনে নিও এবং হচ্ছে কি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? কঠিন কিছু না, সবই সহজ। আর আমরা ইনশাল্লাহ সবশেষে তো একটা মনে রাখার জন্য একটা কৌশল বলে দিবই, ঠিক আছে? ধন্যবাদ।